হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতির সরলরেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত নিয়ে আলোচনা করব। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই এই ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে নবম শ্রেণীর যতগুলো ভিডিও আছে সেগুলোর পরপর তোমরা লিঙ্কগুলো পেয়ে যাবে। তো বেশি গল্প না করে আজকে আমি শুরু করছি স্থানাঙ্ক জ্যামিতি সরলরেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত নিয়ে আলোচনা। দেখো, এখানে অন্তর্বিভক্ত বহির্বিভক্ত নিয়ে আলোচনা করতে হলে তোমাদেরকে সর্বপ্রথম এখানে যে ফর্মুলাটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই ফর্মুলা তোমাদের মনে রাখতে হবে যে যে বিন্দু এ x1 y1 এবং বি x2 y2 এর সংযোজক সরলরেখাংশকে m is to n অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করে তার স্থানাঙ্ক হচ্ছে m x2 plus n x1 by m plus n comma m y2 plus n y1 by m plus n। একে বিভাজন সূত্র বলা হয়। এটা কখন? যখন এটাকে অন্তঃস্থভাবে বিভক্ত করছে। তো তোমাদেরকে আমি একটা বিশেষ ডিটেলসে বলছি না, শুধু সূত্রটা কীভাবে আসছে সেটা শুধু একটু বলে দিচ্ছি। তো মনে করো এটা মনে করো একটা গ্রাফ, এটা শুধু তোমাদেরকে কিছু ক্রম করে বোঝাচ্ছি যেটা হয়। এটাকে ও, এটা এক্স অক্ষ, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়াই ড্যাশ। এবার মনে করো একটা সরলরেখাংশ যার নাম হয়ে গেল এ আর বি। এ বিন্দুর স্থানাঙ্ক ধরে নিলাম আমরা x1 y1, আর বি বিন্দুর স্থানাঙ্ক ধরে নিলাম আমরা x2 y2। ঠিক আছে? তো এই বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ কে পি বিন্দুতে, মনে করো একটা বিন্দু ধরে নিলাম আমি কি পি, এই পি বিন্দুতে এম আর এন, মানে এখান থেকে এপি এর মান এম আর এন বি এর মান পি, বি এর মান এন, এই অনুপাতে যদি বিভক্ত করে তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স কমা ওয়াই হয়, ঠিক আছে, পি বিন্দু যদি কমা স্থানাঙ্ক এক্স কমা ওয়াই হয়, তাহলে এই এক্স বের করার সূত্র হচ্ছে এক্স সমান সমান হয়ে যাবে, দেখো যে হিসাবে মনে রাখবা সেটা হচ্ছে নিচে লিখবো প্রথমে এম প্লাস এন আর উপরেও লিখবা এম প্লাস এন। ঠিক আছে? শুধু এখানে লিখবা x2, এখানে লিখবা x1, এটা হলে এক্সের ভ্যালুটা বের হবে। আর ওয়াই সমান সমান সেমভাবে এম প্লাস এন, আর এখানেও লিখবো আমরা এম প্লাস এন, এখানে লিখবো আমরা y2 আর এখানে লিখবো y1। তো x2 x1 বলতে এই যে x2 B বিন্দু, আর x1 বলতে এ বিন্দুর x1।
এম এন তো বুঝতে পারছে যে অনুপাতে বিভক্ত করেছে এই পি বিন্দুটা, আর বি হচ্ছে আর ওয়াই হচ্ছে y2 m plus n y1, ঠিক আছে। তো এখানে সাধারণত যেটা হয় সেটা আমরা যদি এখানে দাগ দিই এইভাবে, তা এই পয়েন্টটা হয়ে যাবে কত x1, এই পয়েন্টটা হয়ে যাবে y1। আর এটাকে যদি আমরা এইভাবে দাগ দিই তাহলে এই পুরো পয়েন্টটা হয়ে যাবে কত এক্স, আর এটা হয়ে যাবে কত ওয়াই। আর এখান থেকে এটাকে যদি আমরা দাগ দিই তাহলে এই পুরোটা হয়ে যাবে কত x2, এখান থেকে শুরু করে এটা যাবে কত y2। আর এই বরাবর যদি আমরা দাগ দিই, এই বরাবর যদি একটা দাগ দিই, দেখো এখানে সদৃশ ত্রিভুজ পেয়েছি আমরা, ঠিক আছে। এখানে আমরা একটা দুটো সদৃশ ত্রিভুজ পাই, সেই অনুসারে কিন্তু এটাকে আনা হয়। তো তোমাদের কত ডিটেলসে বললাম না, শুধু মনে রাখবা। এখানে একটা কথা মনে রাখবা, যেহেতু এটা অন্তঃস্থভাবে ছেদ হচ্ছে, তো সূত্রটা হচ্ছে এক্সের মান হচ্ছে কত x2 m plus n x1 by m plus n, ওয়াইয়ের মান হচ্ছে y2 m plus n y1 by m plus n। এই ফর্মুলা তোমাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে কীভাবে অন্তঃস্থভাবে বা অন্তর্বিভক্ত যদি করে তাহলে তোমাদের এই ফর্মুলাটা লাগবে। আর এটারই মান যদি বহির্বিভক্ত হয় বা বহিস্থভাবে হয় তাহলে তোমাদের লিখতে হবে কি x x2 m minus n x1 by m minus, মানে প্লাসের জায়গায় মাইনাস দিতে হবে, আর ওয়াইটা হয়ে যাবে x2 m minus x1 n by m minus n। এটা তোমাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে তোমার বহিস্থভাবে ছেদ করে, তাহলে বহিস্থভাবে। তা এটা হলো অন্তঃস্থভাবের ফর্মুলা, এটা হলো বহিস্থভাবের ফর্মুলা। আরেকটা যেটা তোমাদের হয় সেটা হচ্ছে কি মধ্যবিন্দু। মধ্যবিন্দু মানে এই যে এম আর এনটা যে আছে, যদি এম এরও মান এক হয় আর এন এরও মান যদি এক হয় তাহলে ফর্মুলাটা হয়ে যাবে এরকম, এক্স সমান সমান x2 plus x1 by 2, y সমান সমান y2 plus y1 by 2। এটা হচ্ছে তোমাদের মধ্যবিন্দুর ফর্মুলা, এটা হচ্ছে বহিস্থভাবের ফর্মুলা, আর এটা হচ্ছে অন্তঃস্থ ফর্মুলা। এই তিনটা ফর্মুলা দিয়ে আমাদের এই অঙ্কগুলো করতে হবে। আর এর আগে যে স্থানাঙ্ক জ্যামিতি আছে সেই জিনিসটাও তোমাদের কিন্তু এখানটায় লাগবে, মানে এর আগের পরে যেটা তোমাদের ফার্স্ট টার্মে এসেছিলো স্থানাঙ্ক জ্যামিতি, সেটাও এখানে কিছু কিছু ক্ষেত্রে লাগবে। এবার আমি দুই একটা অঙ্ক নিয়ে আলোচনা করছি। যেমন দেখো এখানটা বলেছি কি, আমি 6, 4 এবং 7 -5 বিন্দুদের সংযোজক সরলরেখাংশকে যে বিন্দুতে 3:2 অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করবে তার স্থানাঙ্ক হিসাব করে লিখি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে অঙ্কটাকে আমি করছি। দেখো এখানটায় স্থানাঙ্কর মানটা কি আছে প্রথমে 6, 4, আমি এখানে লিখলাম 6, 4, তারপরটা আছে কত -7 -5, 7 -5, আর অনুপাতটা হচ্ছে 3:2। দেখো এই এক্স 6 মানে হচ্ছে x1, 4 মানে হচ্ছে y1, 7 মানে হচ্ছে x2, -5 মানে হচ্ছে y2, এটা m আর এটা n। আমাকে এবার স্থানাঙ্ক বের করতে হবে, তো আমি এখানে লিখে দিচ্ছি কি, সুতরাং নির্ণয় স্থানাঙ্ক। তো দেখো আমি প্রথমে সূত্রটা তোমাদেরকে বলে দিই আবার, m plus n লিখব, m plus n লিখব, এখানে থাকবে x2, এখানে থাকবে x1, m plus n লিখব, m plus n লিখব, প্রথমে y2 তারপরে কিন্তু y1। এবার এই হিসেবে মানগুলো বসাই, x2 মানে হচ্ছে কত 7, m মানে হচ্ছে কত 3, প্লাস n মানে হচ্ছে কত 2, x1 মানে হচ্ছে 6 বাই 3 প্লাস 2, কমা নিচে হয়ে যাবে 3 প্লাস 2, এখানেও হয়ে যাবে 3 প্লাস 2, এখানে y2, y2 বলতে হচ্ছে -5 ইন্টু হবে y1, y1 বলতে 4 ইন্টু হবে। এবার ক্যালকুলেশন করব, 3 7 21, 6 দুগুণে 12, আর নিচে হয়ে গেল 5, -15, 8, আর নিচে হয়ে গেল কত 5। এটাকে যোগ করব, এটা হয়ে যাবে 33-এর নিচে 5, আর এটা হয়ে যাবে -7/5। এটাই হলো আমার নির্ণয় স্থানাঙ্ক এই অঙ্কটা। তো আশা করি বুঝতে পারলে যে অঙ্কটা কী করে হলো। এটা হচ্ছে যখন এটা অন্তঃস্থভাবে ছেদ করবে তখন। এবার আমরা তারপর এটা দিয়ে যাচ্ছি 9, 5 এবং -7 -3 বিন্দুদের সংযোজক সরলরেখাংশকে যে বিন্দু 3:5 অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করে তার স্থানাঙ্ক। তো দেখো এটা অন্তঃস্থভাবে আছে, এটাকে আমি আবার বলছি। দেখো এইখানে প্রথমে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে কত 9 9 5, তার মানে এটা হচ্ছে x1 আর y1। এটা তো বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে আবার, যে এই জিনিসগুলো যদি মনে রাখতে পারো তাহলে তোমাদের কিন্তু অঙ্কগুলো করতে সমস্যা হবে না। -7 -3, তার মানে এটা হবে x2 y2। আরেকটা আছে কি 3:5, এটার মানে হচ্ছে কি m is to n, m is to n মানে হচ্ছে 3:5। সুতরাং এবার আমি বের করব নির্ণয় স্থানাঙ্ক 3 + 5 3 + 5। তো প্রথমে এখানে x2 হবে, x2 বলতে আমাদের x2 বলতে -7 -7 ইন্টু এখানটায় এন এর সঙ্গে ইন্টু হবে কত x1, x1 বলতে আমাদের 9, আবার নিচে 3 + 5, উপরেও 3 + 5 ইন্টু এখানে হবে y2, y2 বলতে -3 ইন্টু y1, y1 বলতে আমার 5 ইন্টু 5, 21, 5 নং 45, আর নিচে হয়ে যাবে 8, 9, 5 5 25, আর নিচে 8। এটা কিন্তু আমরা বিয়োগ করি তাহলে কত হয়, 5 থেকে 1 গেলে 24/8। আর এটাই যদি আমরা বিয়োগ করি এটা হয়ে যাবে কত 16/8। 8 3 24, যেহেতু কাটাকাটি যাচ্ছে, আর 8 দুগুণে 16 2। তাহলে এটার স্থানাঙ্ক অ্যান্সার হচ্ছে কত 3, 2। তা আশা করি বুঝতে পারলে কী করে হলো। আমি যেভাবে বলছি এইভাবে মনে রাখবা, তা তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না অঙ্কগুলো করতে। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে, আর ভিডিওটিকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। আর আমার যতগুলো নবম শ্রেণীর ভিডিও আছে সেটা দেখতে হলে তোমাদেরকে অবশ্যই এই ডিসক্রিপশনে যেতে হবে। ডিসক্রিপশনে গেলে পরে নবম শ্রেণীর যতগুলো অঙ্ক আছে সেগুলো পাঠ কিন্তু আমার পরপর করে দেওয়া আছে। এগুলো হচ্ছে অন্তঃস্থভাবে আমাদের আলোচনা করা হয়ে গেলো। এবার আমরা আলোচনা করব বহিস্থভাবে। দেখো এখানে অঙ্ক দিয়েছে একটা, যদি এ 2, 5 এবং বি 8, 15 বিন্দুদের সংযোগ সরলরেখাংশকে পি বিন্দু 3:2 অনুপাতে বহিস্থভাবে বিভক্ত করে তবে পি বিন্দুর স্থানাঙ্ক হিসাব করো। তো দেখো এটা আমি কিভাবে করছি, তাই ছবি এঁকে বোঝানো হয়েছে, তা আমি তোমাদেরকে অঙ্কটাকে ডাইরেক্ট করিয়ে দেখাচ্ছি। 2, 5, 8, 15, 3:2, তার মানে এটা হচ্ছে x1 y1, এটা হচ্ছে x2 y2, আর এটা হচ্ছে m:n। অতএব নির্ণয় স্থানাঙ্ক সেম জিনিস, শুধু যেহেতু বহিস্থ বলেছে শুধু আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়ে করব। এখানে গুণ হবে x2, x2 বলতে 8 ইন্টু এখানে গুণ হবে x1, x1 বলতে 2, তারপর একটা নিচে আরেকটা 3 - 2, 3 - 2 ইন্টু 3 - 2 বলতে কিন্তু m is to এনটা 3 ইন্টু 15 আর y1 বলতে 5 ইন্টু 5। তাহলে এটা হয়ে গেলো 8 3 24 বিয়োগ 4 বিআই 1 45 10 বাই 1, তাহলে এটা হয়ে গেলো 20, এটা হয়ে গেলো কত 35। তাহলে বহিস্থভাবে করলে তোমাদেরকে এইভাবে কিন্তু অঙ্কটাকে করতে হবে, কিন্তু মাইনাস চিহ্ন দিয়ে করতে হবে। তাহলে এটা হয়ে গেলো তোমাদের 7 নম্বর, যেটা কোশ্চেন করে গেছিলো সেটা আমি একটু বলে দিলাম। অন্তস্থভাবে হলে এখানে প্লাস হতো, বহিস্থভাবে বলেছে এখানটায় দুটোতেই মাইনাস হয়েছে। যেমন দেখো এখানটায় যদি A 1, 5 B -4 7, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে যা এবি সরলরেখাংশকে 3:2 অনুপাতে বহিস্থভাবে ছেদ করেছে। তো আশা করি বুঝতে পারছো এটা কীভাবে করেছে। 3 - 2 উপরেও 3 - 2 3 - 2 নিচেও 3 উপরেও 3 - 2 নিচেও 3 - 2 ইন্টু x2, x2 বলতে -4 ইন্টু x1, x1 বলতে 1, 3 ইন্টু y2, y2 বলতে 7, y1, y1 বলতে 5 আর 3 - 2। এটাকে 12 হলো, এটা 2 হলো, এটা 21 হলো, এটা 10 হলো, এটা বিয়োগ করলে 1 হয়, এটা হয়ে গেলো 14, এটা হয়ে গেলো 11। তো পি বিন্দুর স্থানাঙ্ক কত হলো -14 -11। আশা করি বুঝতে পারলে 9 নম্বর অঙ্কটা কী করে হলো। তো এটা হলো তোমাদের অন্তঃস্থ বহিস্থ হয়ে অঙ্কগুলো। এবার দেখো এখানে যে কষে দিকের অঙ্কগুলো দিয়েছে 19 নম্বর অঙ্কটা, এখানে যে বিন্দু থেকে প্রথমে 1 নম্বর 2 নম্বর অন্তঃস্থ অন্তঃস্থ, 2 নম্বর আর 4 নম্বর বহিস্থ বহিস্থভাবে আছে। তাই আমি এই অঙ্কগুলো তোমাদেরকে করে দেখাচ্ছি। তো কষে দেখি 19-এ 1-এর 1 নম্বর অঙ্ক যেটা দিয়েছে 6, -14 -8 10 আর 3:4। নির্ণয় স্থানাঙ্ক যেহেতু অন্তঃস্থভাবে আছে 3 + 4 3 + 4 into -8 into 6 3 + 4 3 + 4 into 10 into -14, এটা হয়ে যাবে -24 + 24 বাই 7, 30 বিয়োগ 56 বাই 7, এটা হয়ে যাবে 0 বাই 7। এবার 56 থেকে এটা যদি আমি বিয়োগ করি এটা হয়ে যাবে কত 26 বাই 7, চিহ্নটা হবে মাইনাস। কেন মাইনাস? যেহেতু 56টা বড় আছে মাইনাস চিহ্ন দিতে হবে। এটা হয়ে যাবে 0, -26 বাই 7। তো এটা হলো 1-এর 1 নম্বর অঙ্কটার অ্যান্সার। এইভাবে তোমরা 1-এর 2 নম্বরটা নিজেরা করে নিবে। এবার আমি তোমাদেরকে 3 নম্বরটাকে বলে দিচ্ছি। 3 নম্বরটা বলছি, 4 নম্বরটা তোমরা নিজেরাই করে নিতে পারবে। সেম জিনিস আছে, সমস্যার কোনো হওয়ার কোনো দরকারই নেই।
সরি এটা 4 নম্বর একটু দিয়েছি, তো 4 নম্বরটাই করে দিচ্ছি, 3, 2 6, 5, আর অনুপাতটা হচ্ছে 2:1। তাহলে নির্ণয় স্থানাঙ্ক 2 প্লাস, সরি এখানে মাইনাস হবে যেহেতু বহিস্থ বলেছে, 2 মাইনাস 1 ইন্টু হয়ে যাবে 6 ইন্টু হয়ে যাবে এখানে 3, নিচে 2 মাইনাস 1 2 মাইনাস 1, এখানে ইন্টু হয়ে যাবে 5, এখানে ইন্টু হয়ে যাবে 2, এটা 12 বিয়োগ 3 নিচে 1, এটা 10 বিয়োগ 2 নিচে 1, 12 থেকে 3 চলে গেলে হয়ে যাবে কত 9, আর এটা হয়ে যাবে কত 8। তাহলে অ্যান্সার হলো 9, 8। এটা হলো 1-এর 4 নম্বর অঙ্কটা। তো আশা করি বুঝতে পারলাম। একটা আমি বহিস্থভাবে বললাম, একটা অন্তস্থভাবে বললাম। তো তোমরা একটু বাড়িতে ভালো মতন ফলো করবা, আর যে জিনিসগুলোকে বলছি ভালো মতন শুনবা, আর ভিডিওটি স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে পরে তোমরা কিন্তু অঙ্কগুলো কিছুই বুঝতে পারবে না। তো এই বলে আজ ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে দেখার জন্য। এরপরের ভিডিওতে আমি দুইয়ের থেকে অঙ্কগুলো আলোচনা শুরু করবো, দুইয়ের অঙ্কগুলো থেকে শুরু করবো। তো এই বলে আজ আমি ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।